সম্বলটাও চলে গেল রে, আমায় ছেড়ে চলে গেল।
চারিদিক তখন ধোঁয়ায় ঢেকে গেছে। অদূরে জ্বলন্ত চিতাটাও আর নজরে আসছে না। উদ্ভট এক গন্ধে সমস্ত অন্তরাত্মা সিটিয়ে গেল। কিন্তু এসবের মধ্যেও তার উপস্থিতি আমি স্পষ্ট টের পেলাম। উদ্ভট গন্ধের মাঝেও সেই মিষ্টি গন্ধটা পেলাম। কিন্তু তার স্থায়িত্ব কিছুক্ষণের, কারণ তারপরই বরাবরের মতন আমার হাত পা অবশ হতে হতে ধীরে ধীরে আমি অচেতন হয়ে পড়ে রইলাম। চোখের সামনে সবটা আবছা হতে হতে একসময় অন্ধকারে ঢেকে গেল।
আসুন কাকাবাবু, বসুন।
ঠাকুরমশাই কোথায় চারিমা? বাড়ি নেই বুঝি?
বাবা মশাই তো এখনো ঘুম থেকেই ওঠেননি।
সে কি, এই অবেলায় শুয়ে আছেন? শরীর টরীর খারাপ নাকি? এই চলো তো ভায়া, একবার ভেতরে গিয়ে দেখি।
ভিতরে ঢুকতেই দেখলাম তারানাথ বিছানায় শুয়ে আছে। নিঃশব্দে পাশে বসে আমি ডাকলাম, ঠাকুরমশাই। তারানাথ চোখ খুলে উঠে বসলেন।
ব্যাপার কি বলুন তো আপনি?
কিশোরীর কথা মুখেই রয়ে গেল। তাকে প্রায় থামিয়ে দিয়ে তারানাথ বলল, আমি যোগ নিদ্রায় ছিলাম। সকাল থেকেই মনটা বড্ড উতলা হয়ে আছে, অনেক কিছু মনে হচ্ছে।
যেমন?
যেমন ধরো, আমার মন বলছে এখন থেকে 10 মিনিটের মধ্যে তোমার সাথে খারাপ কিছু ঘটবে। ঠাকুরমশাই, পরশু আমরা বেনারস যাচ্ছি। বেশ কয়েকদিন আপনার বাড়িতে আর আসা হবে না, তাই ভাবলাম একবার দেখা করে যাই। বেনারস, ও সেই ভয়ঙ্কর দিনগুলো। বেনারসের নাম শুনেই আপনি এমন চমকে উঠলেন যে? সে এক ভয়ানক কাহিনী। আজও ভোর রাতে স্বপ্নে সেই স্মৃতি আমার মনকে নাড়া দিচ্ছিল।
বাহ, বেশ কথা। তবে সেই কাহিনী না শুনে আজ কিন্তু উঠছি না, এই বসলাম।
বেখেয়ালে বসার সাথে সাথে কিশোরী ছিটকে পড়ল মাটিতে। তবুও এক গাল হেসে বলল,
ঠাকুরমশাইয়ের ভবিষ্যৎবাণী না হলে আর যাবে কোথায়?
বেশ, শুনতে যখন চাইছ তখন বলাই যায়। তারানাথ কিছুক্ষণের জন্য ঘর থেকে বেরিয়ে আবার ফিরে এসে চৌকির উপর গোছ করে বসে বলতে শুরু করল, এ ঘটনা আমার নিজের। তখন শ্মশানে মশানে ঘুরে সাধনা করে বেশ কিছু শক্তি অর্জন করেছি। এমনই একদিন সদ্গুরুর টানে পৌঁছে গেলাম বেনারসে। সাধনার পঞ্চম মার্গে দিব্যবাণীতে আমি সেই পথের হদিশ পাই, তবে তা ছিল অস্পষ্ট। কিন্তু তার আগে এই শহরটি সম্বন্ধে কিছু কথা তোমাদের বলে রাখি। বারাণসী হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শহর, যা বাঙালিদের কাছে কাশী নামেই অধিক পরিচিত। কথিত আছে ভগবান শিব এই শহরের প্রতিষ্ঠা করেছিলেন। গঙ্গার ধারের অনাবিল সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে দেখতে কখন যে একজনের আবির্ভাব ঘটেছে তা বুঝতেই পারিনি। তবে ঘোর কাটল একটা সম্বোধনে।
মশাই, এ স্থানে নতুন নাকি? তা কোথা থেকে আসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে হ্যাঁ, আমি ভবঘুরে, ঈশ্বরের খোঁজে পথে পথে ঘুরে বেড়াই আর সাধনা করি।
সাধনা করেন? তা কিসের সাধনা করেন?
তন্ত্র সাধনা। তন্ত্রের বিভিন্ন ধাপে উত্তীর্ণ হওয়ার জন্য একজন গুরুর খোঁজে এসেছি।
তন্ত্র সাধনা মানে তান্ত্রিক? সে যাই হোক, তা কিছু ভেলকি দেখান দেখি। এই যেমন ধরুন হাতে তুড়িতে আগুন জ্বালানো কিংবা অদৃশ্য হয়ে যাওয়া।
ওসব নিম্নমার্গের ভেলকি আমি দেখাই না, তাতে শক্তি ক্ষয় হয়।
বেলা পড়ে আসছে, তবে এখন আমি চলি। যাওয়ার আগে আপনাকে একটা জিনিস দিয়ে যাই।
বলে কিছুটা নেমে গিয়ে গঙ্গার ধার থেকে একটা পাথর এনে আমার হাতে দিয়ে বলল,
এই পাথর নিজের চারিদিকে সাতবার ঘুরিয়ে চোখ বন্ধ অবস্থায় ছুড়ে দেবে, তারপরেই পথের দিশা প্রকট হবে।
কিন্তু আপনি কে? আর চোখ বন্ধ থাকলে আমি পথের হদিশ পাবই বা কিভাবে?
সঠিক সময় সব উত্তর পেয়ে যাবেন।
লোকটি চলে গেল।
হাতের পাথরখানা নিয়ে নেড়েচেড়ে দেখছিলাম। দেখতে ভারী অদ্ভুত, আকৃতিতে ছোট হলেও বেশ নিটোল। এদিকে সূর্য অস্ত গেছে। 7-5 না ভেবে উঠে দাঁড়ালাম। হাতের পাথরখানা মাথার চারপাশে 7 বার ঘুরিয়ে চোখ বন্ধ করে ছুঁড়ে দিলাম। চোখ বন্ধ অবস্থাতেই চোখের সামনে ফুটে উঠল একটা গ্রামের দৃশ্য। তারপর চারপাশ ঢেকে গেল কালো ধোঁয়ায়। চোখ খুলে ফেললাম। সেই পথের হদিশ পেলাম না ঠিকই, তবে আমার বাঁ দিকে নাক বরাবর নুড়ি বিছানো একখানা পথ চলে গেছে। আশ্চর্য, এই পথ এলো কোত্থেকে? আসার সময় তো চোখে পড়েনি। তবে কি? সেই পথ ধরে এগোতে শুরু করলাম। বিকেল গড়িয়ে সন্ধ্যের অন্ধকার গাঢ় হতে শুরু করেছে। পথ নির্জন, শুধু স্রোতস্বিনী গঙ্গার কুলুকুলু ধ্বনি অস্পষ্টভাবে শোনা যাচ্ছে। কিছু দূর গিয়ে একটা গাছের তলায় বিশ্রাম নিচ্ছি, হঠাৎ শুনলাম,
ওমা, থেমে গেলে যে, আর তো কিছুটা পথ।
কে কে? চোখ তুলতে কাউকেই দেখতে পেলাম না। আবারও চলতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছলাম একটা গ্রামের মধ্যে। কিন্তু যতই গ্রামের ভিতরে ঢুকতে থাকলাম, ততই আমার মন কেমন চঞ্চল হতে থাকলো। চারিদিকে কোথাও কোনো সাড়া শব্দ নেই, সর্বত্র শ্মশানপুরীর নিস্তব্ধতা বিরাজ করছে। হঠাৎই পায়ের কাছে ভারী কিছু একটা এসে ঠেকল। চোখ পড়তেই চমকে উঠলাম। আরে, এ তো সেই পাথরটা যেটা সেই অজানা ব্যক্তি আমাকে দিয়েছিল। বুঝলাম আমি ঠিক পথেই এসেছি। এই গ্রামেই আমি আমার লক্ষ্য খুঁজে পাব।
যাস না বাপ, যাস না, তুই ছাড়া এই বুড়ি মায়ের আর কে বা আছে বল।
পিছন ফিরে দেখলাম একটি মাঝবয়সী ছেলে আপন মনে হেঁটে চলেছে, আর তার পিছনে এক বৃদ্ধা আর্তনাদ করতে করতে এগিয়ে চলেছেন। এরপর শুনলাম দূর থেকে মশাল হাতে কিছু লোক ঢাক ঢোল কাঁসর বাজাতে বাজাতে এগিয়ে আসছে। অল্পক্ষণের মধ্যেই সেখানে এক পাল লোক জড়ো হয়ে গেল। ব্যাপারটা তখনও কিছুই আন্দাজ করতে পারিনি। কৌতূহলবশত আমিও তাদের পিছু নিলাম।
অবশেষে সকলে এসে থামল যেই জায়গায়, সেটি আসলে শ্মশান। সামনে দেখলাম একটা চিতা দাউ দাউ করে চলছে, আর সেই বৃদ্ধা অনবরত আর্তনাদ করে চলেছেন। একসময় বাদ্যির আওয়াজ আরও বেড়ে গেল। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই দেখলাম সেই মাঝ বয়সী ছেলেটি দৌড়ে গিয়ে ঝাঁপ দিল সেই জ্বলন্ত চিতায়। বাজনা থেমে গেল।
ওরে আমার শেষ সম্বলটাও চলে গেল রে, আমায় ছেড়ে চলে গেল।
হতভম্বের মতন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম। মনের কৌতূহল মেটানোর জন্য একজন লোককে জিজ্ঞাসা করলাম, দাদা শুনছেন?
হ্যাঁ বলুন।
নমস্কার, আমি তারানাথ, জ্যোতির্বিদ। আপনাদের গাঁয়ে নতুন এসেছি, কিন্তু এক্ষুনি যেই দৃশ্য দেখলাম তা কিছুই বুঝে উঠতে পারছি না। যদি একটু খুলে বলেন।
আরে আপনি taranath tantrik? আপনার নাম তো বহুবার শুনেছি। আপনি তো অসাধ্য সাধন করতে পারেন। নমস্কার, আমি যোগেশ, এ গায়ের মাস্টার মশাই। এতক্ষণ যা দেখলেন আসলে কিছুটা এরকম। ভগবান যাদের ডাকেন তারা এভাবেই চলে যায়। ছেলেটি ধুনোর গন্ধ পেয়েছিল যে।
ধুনোর গন্ধ, ডাক, ঠিক বোধগম্য হল না।
আপনি বরং আমার সাথে বাড়িতে চলুন, সেখানে গিয়েই না হয় সবটা খুলে বলছি। এ স্থান কথা বলার উপযুক্ত নয়।
আপত্তি না করে রাজি হয়ে গেলাম। তবে যাওয়ার আগে একবার পিছন ফিরে দেখলাম, তখনও সেই বৃদ্ধা তারস্বরে কেঁদে চলেছেন।
সম্বলটাও চলে গেল রে, আমায় ছেড়ে চলে গেল।
5 মিনিটের মধ্যেই গিয়ে পৌঁছলাম যোগেশ মাস্টারের বাড়িতে। ছাপোষা গ্রাম্য বাড়ি। দরজার তালা খুলে তিনি আমাকে ভিতরে নিয়ে গেলেন।
বসুন।
এদিক ওদিক তাকিয়ে চৌকির উপর গিয়ে বসলাম। আপনি কি একাই থাকেন?
আজ্ঞে না, আমার স্ত্রী গত হবার পর আমি আর আমার একমাত্র মেয়ে দোলন এখানেই থাকি।
তা আপনার মেয়েকে দেখছি না। প্রসঙ্গ কিছুটা এড়িয়ে গিয়ে যোগেশ বললেন,
হ্যাঁ, তখন যে কথা বলছিলাম, এ গায়ে মাস ছয় ধরে এক অদ্ভুত ঘটনার সূচনা হয়েছে। প্রতি সপ্তাহে গ্রামের যে কোনো একটি ঘর থেকে একজন করে সকালবেলা থেকেই ধুনোর গন্ধ পেতে শুরু করে, আর সূর্য অস্ত যাওয়ার পর শ্মশানে যে চিতা সাজানো থাকে তাতে আপনা হতেই ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। প্রথম প্রথম ঘটনাগুলো কেউই বুঝতে না পেরে গায়ের সকল ব্রাহ্মণ এরা বলেন যে এ ডাক স্বয়ং ঈশ্বরের ডাক, আর ওই ধুনির গন্ধ আসলে স্বর্গের আমরাবতীর থেকে আসা। তারপর থেকে ঠিক করা হয় প্রতি সপ্তাহান্তে শ্মশানে সূর্যাস্তের পর একটি করে জ্বলন্ত চিতা সাজিয়ে রাখা হবে, আর খবর পাওয়া মাত্রই গায়ের সকলে বাদ্যি বাজিয়ে সেই সব ভাগ্যবানেদের বিদায় জানাবে।
এত দূর বলে যোগেশ মাস্টার থামলেন, কিন্তু এরূপ ঘটনা আমি আগে কখনো শুনিনি, তাই কিছুক্ষণ চুপ করে রইলাম।
বাবা, তুমি কখন ফিরলে?
আমার ভাবনার মাঝেই ঘরে যে কখন অপর একজনের অনুপ্রবেশ ঘটেছে বুঝতে পারিনি। তবে বুঝতে বাকি রইল না মেয়েটি যোগেশ মাস্টারের একমাত্র কন্যা দোলন।
এই আমার কন্যা দোলন ঠাকুরমশাই। দোলন, উনি taranath tantrik, এ গায়ের অতিথি আর আমাদের বাড়িরও।
দোলনের বয়স 30-এর কাছাকাছি, অতীব সুন্দরী। আমাকে প্রণাম করে ভিতরে চলে গেল। ঠিক হলো আমি ওই গ্রামে যতদিন থাকব ততদিন যোগেশ মাস্টারের বাড়ির অতিথি হয়েই থাকব। এইভাবে দুদিন কেটে গেল। অনেক ভেবেও এই রহস্যের কোনো সূত্র খুঁজে পেলাম না। এদিকে সপ্তাহ শেষ হতে আর কিছুদিন বাকি, না জানি আবারও কোন নির্দোষ মানুষের প্রাণ যাবে। এই সব ভাবতে ভাবতে কখন চোখের পাতা লেগে গেছে। সেদিন রাতেই স্বপ্নে দেবী আমাকে দেখা দিলেন।
তারানাথ, ঘরে বসে থাকলে কখনোই সমস্যার সমাধান সূত্র পাওয়া যায় না। সাধনার দ্বারাই সমস্ত ধোঁয়াশা কেটে পথ দেখা দেয়। নিজের উপরে বিশ্বাস রাখ তারানাথ। মনে রাখিস, এ কাজের জন্য স্বয়ং ঈশ্বর তোকেই মনোনীত করেছেন।
স্বপ্নটা ভেঙে গেল। পরদিন সকালে গ্রামটা নিয়ম মাফিক ঘুরতে বেরিয়েছি, হঠাৎ সজোরে একখানা ঢিল এসে লাগলো আমার গায়ে।
কিন্তু আশেপাশে কাউকেই চোখে পড়ল না। মাটি থেকে ঢিলখানা তুলতেই দেখলাম তাতে জড়ানো একটা কাগজ। সেটা খুলে পড়ে দেখলাম লেখা আছে, সামনে বিপদ, পালাও। এইবার মনের সকল খটকা দূর হয়ে গেল। এই সকল ঘটনার পিছনে বড় কোনো অভিসন্ধি রয়েছে। সেদিন রাতেই পৌঁছে গেলাম শ্মশানে। একটা নিম গাছের তলায় সাধনায় বসলাম। ওং বিবর্ণা চঞ্চলা দুষ্টা দীর্ঘা চামলিনম্বরা বিবর্ণা কুণ্ডলা রুক্ষা বিধবা। সাধনার মাঝে এক তীব্র গন্ধে গা গুলিয়ে উঠল। পরে বুঝলাম তীব্র ধুনোর গন্ধে নিঃশ্বাস নেওয়া ক্রমশ কষ্টকর হয়ে উঠছে।
বিবর্ণা চঞ্চলা দুষ্টা দীর্ঘা চামলিনম্বরা বিবর্ণা কুণ্ডলা রুক্ষা বিধবা বিরলাদ্বিজা কাকধ্বজা রথরূঢ়া বিলম্বিত পয়োধরা সূর্যহস্তাতি রুক্ষাক্ষী ধৃতহস্তাবরন্বিতা।
আমি এক মনে মন্ত্র জপ করে চললাম। চোখ মেলতেই দেখলাম চারিদিক ধোঁয়ায় ঢেকে গেছে। আমি তখনও মন্ত্র জপ করে চলেছি। মাথার উপর শয়ে শয়ে কাক উড়ে বেড়াচ্ছে, তাদের চিৎকারে তখন কান পাতা দেয়। এক সময় ধীরে ধীরে ধোঁয়ার প্রভাব কমে গোটা পরিবেশ শান্ত হল।
আপনি কি কাল রাতে বাইরে ছিলেন ঠাকুর মশাই? দোলন বলল সকালে নাকি সদর দরজা খোলা ছিল।
হ্যাঁ, আমি সাধনার কাজে ব্যস্ত ছিলাম। আচ্ছা, আপনার কি মনে হয় এই গ্রামে যে মৃত্যুগুলো ঘটছে তা কি সবকটাই দৈবশক্তির কারণে নাকি অন্য কিছু?
ও সব জানি না, তবে গাঁয়ের লোক এরা নিশ্চয়ই কোনো বড় পাপ করেছে, তারপরও ঈশ্বরের ডাক পাচ্ছে, এরা ভাগ্যবান।
কথাগুলো বলার সময় তার চোখের তীক্ষ্ণ দৃষ্টি আমার চোখ এড়াল না। আর আপনিও তো এই গাঁয়েরই, তাহলে যদি এরপরে আপনার পরিবারেও? যোগেশ মাস্টার কিছু বলতেই যাচ্ছিল, হঠাৎই বাইরে কাকের ডাকে রীতিমতো হকচকিয়ে গেলাম। আপনার মেয়ে বুঝি কাকেদের খুব ভালোবাসে, তাই না? আসা যাবৎ প্রায় রোজই লক্ষ্য করি।
হ্যাঁ, মানে ওই আর কি, বন্ধু বান্ধব তেমন তো কেউই নেই, মা মরা মেয়ে আমার।
বাইরে গিয়ে দেখলাম দোলন পরম যত্নে কাকেদের খাবার দিচ্ছে, ঠিক যেমন মা তার সন্তানদের আগলে রাখে। তবে সেদিনের পর আমার মনেও একটা বড় খটকার উদয় হলো। গ্রামের বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলে যা শুনলাম তাতে হিসেব মেলার বদলে আরও জটিল হতে শুরু করল।
কথা বলে জানলাম যোগেশ মাস্টার নিঃসন্তান, তার স্ত্রী ছাড়া সাতকুলে আর কেউ নেই। আর সেই স্ত্রীও প্রায় 6 মাস হলো গত হয়েছেন। তবে তাঁর মৃত্যু স্বাভাবিক ছিল না। এইভাবে সেই দিনটাও কেটে গেল। পরদিন সপ্তাহের শেষ দিন, আর ঠিক সেদিন সকাল থেকেই অবিশ্বাস্যভাবে আমি চারপাশে ধুনোর গন্ধ পেতে শুরু করলাম। সময়ের সাথে সাথে সেই গন্ধের তীব্রতা বাড়তে থাকল, কিন্তু মনের কথা মনেই চেপে রাখলাম। বুঝলাম সূর্যাস্তের পরেই বিপদের ডঙ্কা বেজে উঠবে। দেখতে দেখতে দিন ফুরিয়ে বিকেল, তারপর সন্ধ্যা নামল। তখন আমার গোটা শরীর অচেতন হয়ে পড়ছে, নিজেকে কেমন এক ঘোরের মধ্যে অনুভব করছি। এক পা এক পা করে আমি বাড়ি থেকে বেরিয়ে রাস্তা ধরে শ্মশানটার দিকে এগিয়ে চলেছি। সাথে তীব্র ধুনোর গন্ধ আর মাথার উপর হাজারো কাকের দল আমাকে ঘিরে রয়েছে। এক সময় চোখের সামনে জ্বলন্ত চিতা দেখে বুঝলাম মৃত্যুর দরবারে পৌঁছে গেছি। ঠিক সেই সময়ে আবছা এক মূর্তি আমার নজরে এলো। আমার সামনেই হেঁটে চলেছে, মাথায় সাদা চুল, বাকি সবটাই ধোঁয়াটে। অন্তিম মুহূর্তে নিজের সমস্ত শক্তি দিয়ে সম্মোহিত অবস্থা থেকে বেরোতে কাল ভৈরবের নাম জপ করতে শুরু করলাম। ধীরে ধীরে সমস্ত ঘোর কাটতে থাকল। দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আর কেউ নয়, দোলন। ঠোঁটের কোনায় বাঁকা একটা হাসি। আমি কিন্তু আগেই সবটা জানতে পেরেছিলাম। এখন বলো তুমি কে আর কি উদ্দেশ্যে সব করছো? সেদিন যে ঢিল ছুঁড়ে তুমি আমাকে পালাতে বলেছিলে তাও আমি জানি।
কোনো কিছুই বেশি জানা ভালো নয়। অনেক সময় সেই জানার দাম জীবন দিয়েও চুকাতে হয়, তাই না?
ভাঙা একটা কাচের টুকরো আমি সাথে করেই নিয়ে গিয়েছিলাম। ঝোলা থেকে সেটি বার করে দোলনের সামনে ধরতেই তাতে অন্য এক চেহারা ফুটে উঠল, তবে তা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। দোলনের চেহারা বদলে এখন যে আমার সামনে দাঁড়িয়ে আছে সে কোনো যুবতী নয়, বরং বৃদ্ধা। চেহারা কুৎসিত, কদাকার, পরনে সাদা থান, ধবধবে সাদা চুল।
আপনা হতেই মুখ থেকে বেরিয়ে এলো একটা শব্দ। প্রণাম নেবেন দেবী, দশমহাবিদ্যার অন্যতম দেবী ধূমাবতী।
তুই তাহলে আমাকে চিনে ফেলেছিস?
প্রথমটায় বুঝিনি, তবে বেশ কিছু ঘটনাকে একত্র করে সাজিয়ে শেষে আপনার আসল রূপ আমার কাছে স্পষ্ট হয়েছে। কাকেদের প্রতি এত অগাধ ভালোবাসা সাধারণ মানুষের পক্ষে কিছুটা সন্দেহজনকই বটে। এবার বলুন দেবী, কি কারণে আপনি এই গ্রামের মানুষদের প্রতি ক্রুদ্ধ? এরূপ মৃত্যুলীলার কারণ কি?
যোগেশ ঘোষালের স্ত্রী গায়ত্রী ছিল আমার পরম ভক্ত। সে চেয়েছিল এই গ্রামে আমার মন্দির স্থাপন করতে, কিন্তু কুৎসিত রূপ আর শ্মশানবাসিনী বলেই এ গাঁয়ের কোনো লোক দেবী হিসাবে আমায় স্বীকার করেনি আর আমার মন্দির স্থাপনেও বাধা দেয়। গাঁয়ের সকল মানুষ ডাকিনী সন্দেহে গায়ত্রী আর তার পরিবারকে এক ঘরে করে দেয়। যোগেশের অনুপস্থিতির সুযোগে একদিন তারা গায়ত্রীকে ঘরে বন্ধ করে গোটা ঘর ধুনোর ধোঁয়ার গন্ধে ভরিয়ে দেয়। সেই ধোঁয়ার চোটে একসময় দম বন্ধ হয়ে তার মৃত্যু পর্যন্ত ঘটে। মৃত্যুর আগে গায়ত্রী আমার শরণ নেয়, আর ঠিক তখন থেকেই এই গ্রামকে আমি অভিশাপ দিই। তারপর থেকে সন্তান রূপে আমি যোগেশ ঘোষালের বাড়িতেই থাকি। সে সব কথাই জানে।
আপনার অভিশাপ ফিরিয়ে নিন দেবী, এ গ্রামকে সাপমুক্ত করুন।
হে গ্রাম তখনই সাপমুক্ত হবে যদি গ্রামের দক্ষিণ দিকে পঞ্চবটের তলায় আমার মন্দির নির্মাণ করা হয়, আর আমার মন্দিরের সামনে থাকবে গায়ত্রীর স্মৃতিফলক। গায়ের সকল মানুষকে গোটা একটা দিন নির্জলা উপবাস থেকে শুদ্ধ মনে আমার মূর্তি স্থাপন করতে হবে। তবেই তবেই গোটা গ্রাম মুক্তি পাবে।
বেশ, তাই হবে।
তথাস্তু।
এরপরে সেই গ্রামের দক্ষিণ দিকে পঞ্চবটের নিচে দেবীর মন্দির নির্মাণ করে মূর্তি স্থাপন করা হয়। এরপর থেকে আর কোনো মৃত্যু ঘটেনি।
আপনি সবটা বুঝলেন কিভাবে?
সন্দেহ গোড়া থেকেই ছিল। দোলনের কাকেদের প্রতি তীব্র প্রেম, যোগেশ মাস্টারের গায়ের মানুষদের প্রতি তীব্র ক্ষোভ, আর গ্রামের মানুষদের সাথে কথা বলে জেনেছিলাম এই সমস্ত সূত্রপাত গায়ত্রীর মৃত্যুর পর থেকে। সব থেকে বেশি সন্দেহ তখন হয় যখন জেনেছিলাম যোগেশ ঘোষাল নিঃসন্তান। ব্যাস, দুয়ে দুয়ে চার করে ফেললাম।
তবে তোমরা জানো কি, সেই পাথর যা আমাকে পথ দেখিয়েছিল, সেই স্থানেও ভগবান শিবের মন্দির হয়েছে। ফেরার সময় তা আমি নিজে চোখে দেখেছি। আর সেই মন্দিরের প্রধান আরাধ্য সেই প্রস্তর খণ্ডটি। এই হলো তাহলে দশমহাবিদ্যার আরেক রূপের কাহিনী, অভূতপূর্ব। নাও তোমরা এবার এসো, আমি কিছুটা দুর্বল বোধ করছি, খানিক বিশ্রামের প্রয়োজন। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।